ভাই, তোর মনে হয় না চারিদিকের রং যেন হারায় গেছে কোথায়? মানে সেই আগের পুরনো আনন্দটা আর পাওয়া যায় না। আগের সেই সৌন্দর্যতা এখন আর চোখে পড়ে না। সেই 2012-15-র সময়টাই অন্যরকম ছিল। চকচকে সূর্যের কিরণের সকাল, যা মনে আলাদাই প্রফুল্ল দিত। সেই নীল নীল আকাশ, যা সাদা মেঘে আচ্ছন্ন থাকত। তারপর আসতো দুপুরের শান্ত মহল, মনকে অন্যরকম একটা শান্তি দিত। হাসি খুশি সেই সুন্দর গাছগুলি, যা ঠান্ডা হাওয়ায় কলিজা ঠান্ডা হয়ে যেত। তারপর আসতো শান্তির বিকেল, মনকে ঠান্ডা ঠান্ডা অনুভূতি দিত, যেন মনে হতো সকল ক্লান্তি চলে যায়। কিন্তু ওই সব কিছু কোথায় হারায় গেল? এখন আর দেখাই যায় না। কেমন জানি সব পরিবর্তন হয়ে গেছে।